অপেক্ষা পর্ব ১৯। লেখক হুমায়ূন আহমেদ। গল্প পাঠে আমি Aurora ইসলাম। ফাঁসি, যাবজ্জীবন, সশ্রম কারাদণ্ড কিছুই হলো না। শোভনকে জজ সাহেব বেকসুর খালাস করে দিলেন। চারজন সাক্ষীর মধ্যে দুজন আসেইনি, বাকি দুজন উল্টাপাল্টা কথা বলে সব এলোমেলো করে দিয়েছে। পুলিশের মামলা সাজানো দেখা গেল অত্যন্ত দুর্বল। যথাসময়ে আলামতও হাজির হলো না। জজ সাহেব বিরক্ত মুখে রায় দিলেন, তার চেয়েও বিরক্ত মুখে পড়লেন। শোভনও জজ সাহেবের মতোই বিরক্ত মুখে বের হয়ে এলো। ইমন তাকে নিতে এসেছে, আর কাউকে দেখা যাচ্ছে না। শোভন হাই তুলতে তুলতে বলল, আর কেউ আসেনি? ইমন বলল, না। আজ যে রায় হবে ওরা জানে? জানে। ফুলের মালা এনেছিস? ইমন কিছু বলল না। শোভন সিগারেট ধরাতে ধরাতে বলল, ফুলের মালা গলায় দিয়ে বের হতে পারলে ভালো হতো, নেতা নেতা ভাব চলে আসতো। তোর কাছে টাকা আছে? সামান্য আছে। সামান্যটা কত? রেস্টুরেন্টে বসে চা সিঙ্গারা খাওয়া যাবে? হুম, চল চা সিঙ্গারা খাই। ফ্রিম্যান হয়ে চা সিঙ্গারা খাওয়ার আনন্দ মারাত্মক হবার কথা। চল যাই। তুই এমন মুখ শুকনো করে রেখেছিস কেন? আমাকে ছেড়ে দিয়েছে বলে তোর কি মন খারাপ? ফাঁসি হলে ভালো লাগতো? ইমন হাসল। শোভন বলল, খুব ভালো করে একটা গোসল করতে হবে। গরম পানি ঢেলে হেভি গোসল। কিছু জামা কাপড় দরকার। চা খেয়ে নাপিতের দোকানে চল, চুল কাটবো, মাথা কামিয়ে কোজাক হয়ে যাব। আচ্ছা, দিনের বেলা কি কোনো ডেন্টিস্টের দোকান খোলা থাকে? প্রচণ্ড দাঁতে ব্যথা, একবার যখন শুরু হয় কাটা মুরগির মতো ছটফট করি। এখন ব্যথা আছে? না, তবে শুরু হবে। শুরু হওয়ার আগে দাঁতের গোড়া শিরশির করে, এখনও করছে। ছাড়া পেয়ে তোমার খুব ভালো লাগছে? হুম, লাগছে। আমি তো ভেবেছিলাম ফাঁসি টাসি হয়ে যায় কিনা। বাহ, বাইরে তো বেশ ঠান্ডা। এখন কি শীতকাল নাকি? বাংলা মাসের নাম কি? কার্তিক মাস। তোমার কি দিন তারিখের হিসাব নেই? না। কতদিন হাজত খাটলি সেটা মনে আছে? হ্যাঁ, তা মনে আছে। ১৮ মাস। ১৮ মাসে জান কালি করে দিয়েছে। এর শোধ আমি নিব। আব্দুল কুদ্দুস সাহেব যখন শুনবেন আমি ছাড়া পেয়েছি তখন তার খবর হয়ে যাবে। শোভন হাসছে, অসুস্থ মানুষের মতো হাসছে। চায়ের দোকানে ঢোকার আগে একটা পানের দোকান। শোভন পানের দোকানের সামনে থমকে দাঁড়িয়ে দুটো মিষ্টি এবং জর্দা দেওয়া ডাবল পান কিনে মুখে দিল। ইমন বলতে চাচ্ছিল, এক্ষুনি তো চা খাবে, পান মুখে দিচ্ছ কেন? শেষ পর্যন্ত বলল না। মুক্তির আনন্দে মানুষ অনেক উদ্ভট কর্মকাণ্ড করে। শোভন তেমন কিছু করছে না, শুধু জর্দা এবং মিষ্টি দেওয়া দুটো খিলি ডাবল পান মুখে দিয়েছে। চা এবং আলুর চপের অর্ডার দেওয়া হয়েছে। দোকানে প্রচুর ভিড়। এই ভিড়টা শোভনের ভালো লাগছে। ফাঁকা চায়ের দোকান আর শ্মশান এক জিনিস। গ্রামের হাট যেমন ভরভ্রান্ত থাকলে ভালো লাগে, চায়ের দোকানেও গাদাগাদি ভিড় থাকলে ভালো লাগে। পান মুখে থাকা অবস্থাতে শোভন চায়ে চুমুক দিয়ে বলল, চাটা ভালো তো? ইমন আরেক কাপ চা দিতে বলল। তেহারির গন্ধ পাচ্ছে। দু প্লেটে গরম তেহারি দিতে বল, খেয়ে দেখি কেমন। তবে খেতে ভালো হবে না। যে দোকানে চা ভালো হয় সে দোকানে অন্য কিছু ভালো হয় না। ইমন বলল, তুমি বাড়ি যাবে না? না, আমি যেমন ওদের কেউ না, ওরাও আমার কেউ না। টোকন টোকন কোথায় আছে? জানি না। লাস্ট তোর সঙ্গে কবে দেখা হয়েছে? জুন জুলাইয়ে। তারপর থেকে কোনো খবর নেই। না। শোভন চিন্তিত মুখে বলল, আব্দুল কুদ্দুস ব্যাপারে কিছু করেছে কিনা খোঁজ নিতে হবে। সন্ধ্যার মধ্যে পাট্টা লাগিয়ে ফেলবো। তোর কাছে জিনিসটা আছে তো? হুম, যত্ন করে রাখিস। আমি কোনো একদিন এসে নিয়ে যাব। বাসায় না গেলে উঠবে কোথায়? আমার উঠার জায়গা আছে। তোর বাসার ঠিকানা বল। রাতে ঘুমানোর জন্য তোর কাছেও চলে আসতে পারি, কিছু বলা যায় না। শোভনের এই দোকানের তেহারি খুব পছন্দ হলো। এক প্লেটের জায়গায় 3 প্লেট খেয়ে ফেলল। তৃপ্তি মুখে বলল, এ দোকানের বাবুর্চি তো মারাত্মক, এর হাত সোনা দিয়ে বাঁধিয়ে রাখা দরকার। বাড়ি নিশ্চয়ই ফরিদপুর। ভালো বাবুর্চি মানেই ফরিদপুর। ইমন বলল, শোভন ভাইয়া, তুমি বরং এক কাজ করো, আমার সঙ্গে চলো, তোমাকে বাড়িতে নিয়ে যাই। সেখানে ভালো মতো গোসল টোসল করে বিশ্রাম করো। বড় মামার শরীরও ভালো না। বাবার কি হয়েছে? গোলাপ গাছে ওষুধ দেন, সে ওষুধ নাকে মুখে ঢুকে গিয়ে শ্বাসকষ্ট হচ্ছিল। মুখটুক ফুলে ভয়াবহ অবস্থা। হাসপাতালে নিয়ে অক্সিজেন দিতে হয়েছিল। এখন ভালো, বাসাতেই আছেন। তাহলে তো বাসায় যাওয়াই যাবে না। আমাকে দেখে আবার শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে। দৌড়াদৌড়ি করে অক্সিজেনের বোতল আনতে হবে। কি দরকার? মামিমা তোমার জন্য খুব কান্নাকাটি করে, তোমাকে দেখলে খুশি হবেন। খামাখা ঘ্যান ঘ্যান করিস না তো। মানুষকে খুশি করার দায় আমার না। আমি জোকার না যে রং ঢং করে মানুষকে খুশি করব। আমাকে দেখলে যাদের কলিজা শুকিয়ে যায় তাদের সামনে আমি যাব, তাদেরকে দেখা দিব। যেমন আব্দুল কুদ্দুস। তুই এখন একটা কাজ কর, রেস্টুরেন্টের মালিককে জিজ্ঞাসা করে আয় তেহরির বাবুর্চির দেশ কোথায়। ইমন বাবুর্চির দেশ কোথায় জানার জন্য উঠে দাঁড়ালো। শোভনকে পেয়ে তার ভালো লাগছে। সে মনে মনে ঠিক করে ফেলেছে আজ সারাদিনই সে শোভন ভাইয়ের সঙ্গে থাকবে। তার বাসায় ফিরতে ইচ্ছে করছে না।